এখন আমি ইম্পর্টেন্ট আপনার আপডেট দেবো, সেটা হচ্ছে 10th of মেতে, এটা আমি পেয়েছি হচ্ছে বিবিসি নিউজে। সেক্ষেত্রে বলা হচ্ছে যে লেবার্স ইমিগ্রেশন ক্র্যাকডাউন, মানে ইমিগ্রেশন ক্র্যাকডাউন করার জন্য লেবার পার্টি কি কি প্ল্যান করছে সেটা আমি এক একটা করে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে আসি যে তারা নেট মাইগ্রেশন কমানোর জন্য কিন্তু ভেরি ভেরি সিরিয়াস, এবং আপনারা জানেন সেটা কিন্তু গত কনজারভেটিভ পার্টি চেষ্টা করেছে এবং সেটার ধারাবাহিকতা কিন্তু এখনো কন্টিনিউশন চলছে। তো প্রথম হচ্ছে যে 2023-তে 906,000 নেট মাইগ্রেশন ছিল। নেট মাইগ্রেশন বলতে বলা যায় যে যেসব যারা আসছে এবং বেরোয় যাচ্ছে, থাকার পরে কত মানুষ এদেশে থেকে যাচ্ছে, সেটাকে নেট মাইগ্রেশন বলে। তো 23-তে যেটা ছিল 906,000। আর আরেকটা যেটা, আর এটা মূলত লাস্ট ইয়ারে দেখা গেছে এটা কমে গেছে, এটা চলে আসছে 728,000। তার মানে ইমিগ্রেশনটা কনজারভেটিভ শুরু করেছে কড়াকড়ি করার জন্য, সেইটা কড়াকড়ি করে লেবার পার্টি কিন্তু কড়াকড়ি করছে এবং সেই কড়াকড়ি পরিপ্রেক্ষিতে গত বছরে 728,000 নেট মাইগ্রেশনে নামিয়ে আনা হয়েছে। আর তার আগে যেটা বলেছি 906,000 ছিল। তার মানে নেট মাইগ্রেশন কমানোর জন্য আরো কিছু প্ল্যান করেছে, সেই প্ল্যানগুলো আমি আরো ডিটেলস বলি। প্রথম হচ্ছে স্কিলস ইনভেস্টমেন্ট সম্পর্কে বলা হয়েছে। এমপ্লয়ারদেরকে বলা হচ্ছে তাদেরকে দেখাতে হবে যে তারা investing in the UK skills before they will be allowed to bring in workers from overseas. তার মানে স্কিল ওয়ার্কারে আমরা জানি যে ওভারসিজ থেকে এদেশের এমপ্লয়ার কিন্তু নিয়ে আসে। এখন তাদেরকে দেখাতে হবে যে তারা ওই স্কিল ওয়ার্কারদেরকে ওভারসিজ থেকে আনতে পারবে। হায়ারের ব্যাপারে কোনো রেস্ট্রিকশন নাই, কিন্তু রেস্ট্রিকশন যেটা দেওয়া হয়েছে এমপ্লয়ারদেরকে সেটা হচ্ছে যে তারা এই ইউকেতে ইনভেস্ট করছে স্কিলের উপরে, যাতে করে এখানের সিটিজেন যারা আছে, সেটেল আছে, তার স্কিল হবে এবং তাদেরকেই মূলত নিতে হবে। তার মানে এটা কিন্তু ইনডাইরেক্টলি বোঝা যাচ্ছে যে স্কিল ওয়ার্কার আনার ব্যাপারে কিন্তু একটা বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে। এটাই একটা ইম্পর্টেন্ট। এবং সেই ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে এটা কিন্তু অনেক আগে থেকে লেবার প্রমিস করে আসছে এটা, এবং IT এবং টেলিকমিউনিকেশন সেক্টর, বিশেষ করে এই সেক্টর দুটো কিন্তু টার্গেট করা হয়েছে। এবং আমাদের যে হোম মিনিস্টার, ওনার নাম হচ্ছে এফটি কুপার, উনি কিন্তু লাস্ট ইয়ারে কিন্তু প্রমিস করেছিলেন যে উনি স্ট্রেংথ করবেন এবং সেক্ষেত্রে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি আছে, তাদেরকে হাইলাইট করে বলেছিলেন যে কি সেক্টর যেগুলো আছে, where labour market failures mean there is over reliance on international recruitment. তার মানে যেটা বলতে চাচ্ছে যে এখানকার যে কি সেক্টরগুলো আছে সেগুলো যদি তারা এই লোকাল লেবার মার্কেট যদি তাদেরকে লেবার মার্কেট যদি ফেলিওর হয়ে যায়, মিন তারা রিলাই করছে এই ইন্টারন্যাশনাল রিক্রুটমেন্টের ক্ষেত্রে। এবার আসি সেকেন্ড যে পরিবর্তনের কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে যে ভিসা অ্যাপ্লিকেশন ফ্রম ন্যাশনালিটিস। কিছু কিছু ন্যাশনালিটিস আছে যারা ভিসা পাওয়ার পরে ইউকেতে আসে এবং তার ভিতরে স্টুডেন্ট আছে, ওয়ার্ক ভিসা আছে। তারা আসার পরে যেটা করে সেটা হচ্ছে যে তারা আর ইউকে থেকে ফিরে যায় না, হয় তারা ওভারস্টে হয় অথবা তারা অ্যাসাইলাম সিক করে। তো এই যে অ্যাসাইলাম সিক করে এবং যেটা আছে, এবং সেক্ষেত্রে কিন্তু তিনটা দেশের কথা কিন্তু বারবার এসেছে। তার ভিতরে হচ্ছে পাকিস্তান, নাইজেরিয়া এবং শ্রীলঙ্কা। তার মানে এই তিনটা দেশ থেকে যারা আসে, আসার পরে তারা ফেরত যায় না, হয় অ্যাসাইলাম সিক করে অথবা ওভারস্টে করে। তো এই ধরনের যেসব দেশ থাকবে তাদের এই স্টুডেন্ট এবং ওয়ার্ক ভিসায় যারা আসতে চাইবে ইন ফিউচারে অ্যাপ্লিকেশন করবে, সেই অ্যাপ্লিকেশনগুলোর উপরে রেস্ট্রিকশন আনার জন্য কিন্তু বলা হয়েছে। এটা কবে হবে এটা এখনো কিন্তু টার্গেট করা হয় নাই। সেখানে আমি বাংলাদেশের নাম দেখি নাই এই নিউজে, কিন্তু বাংলাদেশেরও কিন্তু এই ধরনের দুর্নাম আছে যে তারা স্টুডেন্ট ভিসায় কিংবা ওয়ার্ক ভিসায় এসে, ক্যারিয়ার ভিসায় এসে তারা কিন্তু হয় ওভারস্টে হচ্ছে কিংবা অ্যাসাইলাম সিক করছে। তো পরবর্তীতে আমরা জানতে পারবো যে বাংলাদেশের ভিতরে ইনক্লুডেড হবে কি না। আপাতত তিনটে নাম পেয়েছি। অতএব যারা যেসব দেশের ন্যাশনালিটি গুলো এই দেশে এসে অ্যাসাইলাম কিংবা আপনার কি বলে ওভারস্টে হয়, সেই সব দেশের ন্যাশনালিটিদের ভিসা অ্যাপ্লিকেশন রেস্ট্রিকশন করা হবে।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.